হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ ছিল আমার বরের জন্মদিন, তাই বরের জন্মদিনে বেরোবো না তাই কখনো হয়? দেখো, প্রথমে আমি কিভাবে রেডি হয়ে নিচ্ছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথম ডট অ্যান্ড কি এর টোনারটা লাগিয়ে নিয়েছি, এরপর ময়শ্চারাইজারটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর যা বাইরে রোদ বেরিয়েছে, সানস্ক্রিন অবশ্যই লাগাতে হবে, তাই জন্য ডট অ্যান্ড কি এর সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। লাগিয়ে অবশ্যই সানস্ক্রিনটা লাগাবে যখন তোমরা বেরোবে তার 15-20 মিনিট আগে। এরপর দেখো আমি আইব্রোটা সেট করে নিচ্ছি। বলো তো বন্ধুরা, তোমাদের সাজুগুজু করতে কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে, তাই মনে হয় যেন বাড়িতে বসে থাকলেই সেজে গুজে বসে থাকি। এরপর দেখো আইব্রোটা সেট করার পর আমি কাজল লাগিয়ে নিচ্ছি। দু চোখে কাজল লাগানোর পর মাস্টলি আমি অবশ্যই মাস্কারা লাগাই। মাস্কারা লাগাতে আমার খুব ভালো লাগে, তাই ভালোভাবে দু চোখে মাস্কারাটা লাগিয়ে নিলাম। এরপর লাইনার লাগিয়ে নিচ্ছি। দেখো লাইনারটা লাগানো হয়ে যাওয়ার পর দেখো চোখটা আমার পুরো রেডি হয়ে গেছে, ফেসটাও রেডি। এরপর চলো লিপস্টিকটা লাগিয়ে নিই। লিপস্টিক দেখো এই 5টা কালার খুব পছন্দ আমার, প্রতিটা কালার এত সুন্দর মনে হয় প্রতিটা কালারই ইউজ করি। তো আজকে আমি হালকা পিঙ্কটা একটু ইউজ করেছি। দেখো কানেরটা বলো, ড্রেসটা বলো, সবটাই আমার বর গিফট করেছিল অনেক দিন আগে, তাই পরা হয়নি। ভাবলাম আজ যখন ঘুরতেই যাচ্ছি ওর জন্মদিনে তাহলে এটা পরেই বেরোই, তাই এটা পরে নিয়েছিলাম। এরপর দেখো মাস্টলি সিঁদুরটা আমি কোনোদিন পরতে ভুলি না, তো বেরোনোর আগে অবশ্যই সিঁদুরটা পরে নিলাম। পরে নেওয়ার পর এবার চুলটা সেট করে নিচ্ছি। চুলটা ভাবছি যে কি করব, খোলা রাখবো না বেঁধে নেব। যা বাইরে গরম, এখনও রোদ, প্রচণ্ড রোদ, তোমরা জানলা দিয়ে হয়তো একটু দেখতে পাচ্ছ। তো কি করবো, এই ড্রেসটার সাথে চুলটা খুলে রাখলেই আমার মনে হলো যেন বেশি ভালো লাগবে, তাই জন্য চুলটা খুলে রাখলাম এবং সামনে থেকে একটু লক্সটা বের করে নিলাম। বের করে নেওয়ার পর পুরো টোটালি রেডি হয়ে গেলাম। এবং আমার কালো টিপ পরতে খুব ভালো লাগে, তাই একটা টিপ পরে নিলাম। দেখো বন্ধুরা বাইরে কত রোদ, এখনও 5:30 বাজছে, এখনও রোদের অবস্থাটা দেখো। আমরা থাকি নাগপুরে, তাই এখানে প্রচণ্ড গরম, এখনও রোদ ঠিকঠাক কমেনি। তো দেখো আমি পুরো টোটালি রেডি হয়ে নিয়েছি, ব্যাগটা নিয়ে নিলাম। এরপর দেখো বন্ধুরা আমার পুরো লুকটা কেমন লাগছে। বাইরে যা রোদ, ভাবলাম একটু টুপিটা পরে নিই, তাই টুপিটা পরে নিয়ে একটু ঢং টং করে ছবিটা আবার তুলে নিলাম। তুলে নিয়ে বাইরে বেরোচ্ছি, ছবি পড়েছি এবং শপিং মলেও চলে এসেছি।
না তুললে হয়। এবার বেরিয়ে
তোমাদের সিম্পল লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।